এক বুড়িমা, কাপড় নাই, ভালো কাপড় নাই, কাপড়গুলো কতবার সেলাই করে করে মলিন কাপড় পরা, কাচতে গেলে ছিঁড়ে যাবে, তাই ভালো করে পরিষ্কার করা হয় না, ধুলা মেখে আছে ব্রজের। স্বামী অসুস্থ হয়ে গৃহে পড়ে আছে, আয়ক্ষম কেউ নেই। কিন্তু বুড়িমা কিছু ফল নিয়ে মাথায় ঝুড়ি নিয়ে বিক্রি করে, কিন্তু নন্দ বাবার আলয়ের সামনে কোনোদিন আসেনি। কেন জানেন? রাজবাড়ির সামনে আমার মতো কাঙালিনী ভিখারি ছেঁড়া কাপড় পরে যাবে, এতে রাজাকে অসম্মান করা হবে, আর আমি তো কাঙাল, এজন্য ওই পথ দিয়ে সহসা যায় না। কিন্তু ব্রজবাসীদের মুখে গোপালের এই কৌমার্য, তার সুন্দর বদন, তার নন্দিত চলন, তার অঙ্গজ্যোতি, তার শোভা, তার ময়ূরপুচ্ছের চূড়া, এই বর্ণনা লোকমুখে শুনে শুনে একদিন মধ্যাহ্নে দুপুরে মনে করেছেন, আর কোনোদিন না হয় রাজবাড়ির সামনে যাব না, একবার একবার যদি ওই বদনটা দূর থেকে দেখতে পেতাম, আর না হয় কোনোদিন যাব না। বুকে একটু বল নিয়ে, ভরসা নিয়ে, ঝুড়ি মাথায় নিয়ে বুড়িমা চলেছে। সেদিন যশোদামা একটু ঘরের ভেতরে কাজে ব্যস্ত ছিল। গোপাল করেছে কি, বাইরে আর সখারা এখনো এসে পৌঁছায়নি, একা একা খেলছে। খেলছে কেন জানেন? আজ মায়ের কাছে নেই কেন জানেন? সখাদের সাথে খেলছে না কেন জানেন? ওই বুড়িমার যেদিন থেকে গোপালের মুখদর্শন করার ব্যাকুলতা জেগেছে, সেই আবেদন নিবেদনটা স্বীকার করে আর সবাইকে দূরকে দাঁড়িয়ে আছে, কখন তুমি আসবে। কেউ যদি ভগবানের জন্য প্রতীক্ষা করে না, সেই প্রতীক্ষার প্রহর পূরণের জন্য তিনিও প্রস্তুত থাকেন। আজ যশোদার কোলে নাই, সখাদের সাথেও নাই, আজ একাকী আঙিনায় উঠানে দাঁড়িয়েছে, আমার প্রতীক্ষায় যে বুড়িমা আসবে। ভগবানের প্রতীক্ষায় থাকবেন, দেখবেন সাড়া পাবেন। প্রতীক্ষা যদি কখনো আসে, তাহলে দেখবেন তিনিও প্রস্তুত আছেন সাড়া দেওয়ার জন্য। এক মহাত্মা বলেছিলেন, একটু শৈশবে ফিরে যান তো সবাই। খুব শিশুকালে লুকোচুরি খেলতাম না আমরা? খেলতাম কি না? খেলাগুলো হারিয়ে যাচ্ছে। তো লুকোচুরি খেলতে গিয়ে যে লুকাতো তাকে খুঁজে নেওয়াই তো আনন্দ। যে লুকিয়েছে তাকে খুঁজে নেওয়াই তো আনন্দ। ওইটুকু চোখের অন্তরালে না গেলে তো খেলা জমবে না, আনন্দ হবে না। গোবিন্দ বললেন, তোমরা চোখের জলে ব্যাকুল হয়ে আমাকে যখন ডাকো, আমি দেখা দেওয়ার জন্য বড় উদ্গ্রীব হই, কিন্তু একটু লুকিয়ে থাকি কেন জানো? আনন্দটা দেব বলে। না খুঁজলে তো আনন্দ নেই। লক্ষ্য করবেন, যে পলায়ন করে সে কিন্তু বেশিক্ষণ দেরি হলে খুব উৎসুক করে, একটু শব্দ করে, ওরা যাতে আমায় লুকোচুরি খেলছে, মানে একেবারে লুকাবার জন্য নাই, তাকে আনন্দ। কারণ কি জানেন, কেউ যখন কাউকে খোঁজে, যাকে খোঁজে তার একটা আনন্দ হয়, আমাকে খুঁজছে। গোবিন্দ বললেন, আমি আড়ালে দাঁড়াই কেন জানো? তুমি যখন হা গোবিন্দ বলে ব্যাকুল হয়ে খোঁজো তখন আমার বড় ভালো লাগে। তুমি যখন আমাকে ব্যাকুল হয়ে খোঁজো তখন আমার বড় ভালো লাগে। কারণ আমাকে খুঁজে পাওয়াই তো, আমার কাছে আসাই তো জীবনের একমাত্র লক্ষ্য। বুড়িমা খুব মৃদু স্বরে নন্দভবনের যশোদা আলায়ের সামনে এসে মৃদু স্বরে বলছেন, ফল নেবে, ফল নেবে গো। আচ্ছা, ফল, প্রকৃত ফলটা কি? প্রকৃত ফল আর কিছু নয়, প্রকৃত ফল হলো শ্রী গোবিন্দর চরণ লাভ করা, এটাই তো ফল। উনি যে ফল নেবে গো বলছেন, জগতে গোবিন্দ দেখছেন তোমরা সংসারের যত অর্থবিত্ত মান সম্মান যে ফলগুলো কামনা করো, আসলে মূল ফলটা হলো আমায় পাওয়া, আমায় পাওয়া। তো বুড়িমা কয়েকবার বলেছেন, ফেরি আলি, ফেরি করে ফিরছে, ফল নেবে গো, ফল নেবে। গোবিন্দ দূরে দাঁড়িয়ে বলছেন, তোমার জন্যই তো অপেক্ষা করছি, কখন তুমি। দেখুন, ভক্ত ভগবানের জন্য শুধু প্রতীক্ষা করে না, তার থেকে কোটিগুণ প্রতীক্ষা ভগবান ভক্তের জন্য করেন। মনে মনে জগৎকে বললেন, তোমার জন্যই তো দাঁড়িয়ে আছি, এসো। যেই বুড়িমা সামনে এসেছে, দূর থেকে একটা নীল কমল পদ্মের মতো মুখবদন দেখতে পেয়েছে। সেই ছোট ছোট চরণ, নুপুর পায়ে চূড়া চূড়া বাঁধা, ময়ূর পিচ্ছটা জল জল করছে, পীতপরণ বসে, গলায় মালা, দেখেই বুড়িমা ঝুড়ি নামিয়ে অপলক নয়নে হাত, যাকে দেখব বলে আজ নন্দভবনের সামনে আসবার প্রতীক্ষা ফুরিয়েছে, এ কি সেই, এ কি সেই? আমার নয়ন মন এমন করছে কেন, এ কি সেই? আস্তে আস্তে গোপাল সামনে গিয়ে বলছেন, আমায় ফল দেবে গো? হাত পাচ্ছে গোবিন্দ।
আমার মনে হয় যদি অনুরাগে, অরক্তিম অনুরাগে, আপনার হৃদয়ের প্রাণ ঢালা ভালোবাসা প্রেমে যদি তাকে কিছু দেন, গীতায় বলেছেন পত্রং পুষ্পং ফলং তোং জমে ভক্ত প্রযুচ্যতি, একটা পাতা দিলেও নেই আমি। পত্র পুষ্পং, হ্যাঁ পত্র পাতা নেবে বলে হ্যাঁ, আমি তো বস্তুগ্রাহী না। একটা পাতা যখন কোনো ভক্ত আমাকে দেয়, আমি পাতাটার দিকে দৃষ্টি দেই না, যিনি দিচ্ছেন, যিনি নিবেদন করছেন তার ভাবের দিকে দৃষ্টি দেই, তার ভাবটা কি। কেউ যেন মনে করবেন না এই যে এত সুন্দর পরিপাটি সাজসজ্জা, এত আলোকসজ্জা, গোবিন্দকে এত এত কিছু প্রসাধন দিয়ে সুন্দর করে সাজানো। গোবিন্দ বললেন, আমাদের কপটতা কেমন জানেন? আজ আমার বাড়িতে আপনারা যাবেন, আমার গৃহে কোনো অনুষ্ঠানে আপনারা আমন্ত্রিত, আমি সেদিন কি করি জানেন? সেদিন ওই আলমারিতে তুলে রাখা দামি ভগবানের পোশাকগুলো বের করি, তাকে অভিষেক করে একটু চাকচিক্য করে পোশাক পরিয়ে তুলে রাখা হার মালাগুলো পরায়, পরিয়ে মুকুট টুকুট দিয়ে আলো জেলে সাজিয়ে রাখি। এই সাজটা তার সুখের জন্য না আপনারা যাবেন, আপনারা দেখে মুগ্ধ হবেন বলে? এটা কাকে সাজালে না? ভগবানকে সাজাননি। অন্যের কাছে আপনার বিগ্রহকে কত পরিপাটি করে আপনি সেবা করেন ওটা জানানোর জন্য সাজিয়েছেন। সতী নারী কোনো বাইরের পুরুষের জন্য সাজে? কথা বলবেন, সাজে কি? কোনো সতী নারী পরপুরুষের জন্য নিজেকে সাজায় না। ঘরে বসে মনের আনন্দে গোবিন্দকে সাজাবেন যেদিন লোকজন আসবে বলে, এটা কপটতা। এটা উনি অন্তরে থেকে হাসেন। আমাকে আনন্দ দেওয়ার জন্য ওর সাজগোজ না, দর্শককে শ্রোতাকে মাতাবে বলে ওর এই সাজ। এই কপটতা আসলে না ভক্তি অনেক দূরে গিয়ে দাঁড়ায়। কপটতা যেন না করি। অন্তর্যামীকে অন্তর দিয়েই, ভাব দিয়েই তাকে আরাধনা করতে হবে। বুড়িমার অন্তরে যথার্থ ভাব ছিল, তাই আজ বুড়িমা দেওয়ার আগে আজ জগৎ স্রষ্টা, জগৎ প্রতিপালক আজ গোবিন্দই হাত বাড়িয়ে বলছেন, একটা ফল দেবে গো। ওই ছোট করপল্লব লালিমা হাতটা দেখে বুড়িমার কাঁপছে অঙ্গ। হ্যাঁ, এমন সুন্দর কেউ হতে পারে? তোমার কি নাম গো? আমার নাম গোপাল। কি ফল নেবে? তুমি যা দেবে।
তুমি যেটা দেবে একটা ফল দাও। ওর দিকে তাকিয়ে বলছেন, একটা কেন, মনে হয় সব তোকে দিয়ে দি গোপাল। এমন করে হাত পেতেছিস, মনে হয় সবটুকু তোকে দিয়ে দি, কিন্তু কিন্তু গোপাল, সব তোকে দিয়ে দিলে এই কাঙালিনী অভাগিনীর চলবে কি করে? আচ্ছা গোপাল, আমি ফল দিতে পারি, আমাকে দক্ষিণা কি দেবে? ফল নিতে গেলে তার মূল্য দিতে হয়। গোপাল হাত কিন্তু পাতা আছে, হাত পেতেই বলছেন, মূল্য কি জিনিস আমি তো জানি না। গোপাল বলছেন, এই জন্য এই কথাটার সারাত্ম কি জানেন? তাকে যদি কিছু দাও, তার কাছে কোনো মূল্যে কিছু চেয়েও না। তাকে যদি ভালোবেসে থাকো তাহলে তাকে দাও, কিন্তু তার কাছে কিছু চাওয়ার আকাঙ্ক্ষা যেন না থাকে। গোবিন্দ বলছেন, দেখো মূল্য কি জিনিস? বলে কারো কাছে কিছু নিতে গেলে তাকে আবার কিছু দেওয়ার নাম হলো মূল্য। গোপাল তখন হেসে বললেন, এই ব্রজে আজ পর্যন্ত আমাকে যারা কিছু দিয়েছে কেউ তো মূল্য চায়নি, তুমি চাইছো কেন? বলে তারা তো তোমার মা, তারা তো তোমাকে ভালোবাসে, নিজজন, তাদের ঘরের জন, ঘরের জনকে কিছু দিলে তার মূল্য দেওয়া লাগে না। মা সন্তানকে কিছু দিলে কি মূল্য লাগে গো? বললেন, ও গোবিন্দ বলছি, তাহলে ঘরের মানুষ আপনজন কিছু দিলে মূল্য দেওয়া লাগে না, এই জন্য চাই না। তুমি আমার আপন হয়ে যাও না, তুমি আমার আপন হয়ে যাও না। একজন মানুষও যতদিন ভগবানের আপন না হবে ততদিন ভগবান অপেক্ষা করবেন কবে ও আমার হবে। একটা জীবও যতদিন জগতে থাকবে ভগবানের চিত্ত ব্যাকুল হবে কবে ও আমার হবে। সংসারে কেউ কারোর মনের মতো হয় না, হওয়ার চেষ্টাও করবেন না, ওটা হয় না। আমি পাঠক্রমে বলেছি অনেকবার, দুধ চিনি জাল দিলে মেশে, কিন্তু পাথর দুধে দিয়ে জাল দিলে মেশে না। সংসারে কেউ কারো মনের মতো হয়নি, হওয়া সম্ভব একমাত্র ভগবানই আমার মনের মতো হন, আমি যে তার। এই জন্য গোবিন্দ বললেন, তুমি আমার ঘরের মানুষ হও। বুড়িমার এই কথা শুনেই চোখে জল এসে গেছে। ওরে কোন কোন প্রারব্ধে আজ কাঙালিনী ভিখারি হয়ে দারিদ্র্যের কষাঘাতে, হ্যাঁ তবে তবে সে শক্তিতে আমার নেই তোর ঘরের হওয়া। তবে আজ মনে হলো আমার জন্ম সার্থক হলো গোপাল, তোকে দেখলাম।
আচ্ছা তো ফল দাও না, কতক্ষণ হাত দাঁড়িয়ে, আচ্ছা তুমি যদি মূল্য নিতে চাও একটু দাঁড়াও, আগে আমায় ফল দাও। যেই হাতে করে ফলটা দিতে গেছে সঙ্গে সঙ্গে বললেন, এ মা তুমি তো দিতেও জানো না, আমাকে তো এভাবে কেউ ফল দেয় না, কিভাবে দেয়? বলল কোলে বসিয়ে হাতে করে দেয়। এখানে ভগবানের খুব লোভ, ভক্তের হাতে কিছু পাওয়ার তার পরম লোভ। একটা তুলসী, এক গন্ডুর জল, যা কিছু দেন খুব ভালোবেসে দেবেন, খুব ভালোবেসে দিতে হয়। উনি জগৎকে জানালেন, আমাকে যদি কিছু দাও ভালোবেসে দাও, অনুরাগে দাও। বুড়িমা বললেন, গোপাল আমি তোকে কোলে নিতে পারবো না, এই দেখ আমার মলিন বসনে কত ধুলা মাখা আছে, এই ধুলা মলিন এই বসনে তোকে বসানো যায় না। বললেন তাহলে তো আমি নিতে পারবো না, কোলে বসিয়েই দিতে হবে। বুড়িমার কোলে যখন বসলেন না, বুড়িমার গায়ে প্রেমে পুলক, প্রেমাশ্রু নয়নশ্রু পুলকিত হচ্ছে, অঙ্গ সরভঙ্গ হয়ে গেছে, কিছু বলবার নাই। হ্যাঁ, ফলটা বললেন এবার মুখে তুলে দাও। ফলটা গোবিন্দকে সেবা করালেন, সেবা করিয়ে নিজেকে জন্ম জন্মান্তরের মতো নিজেকে ধন্য জ্ঞান করলেন। হ্যাঁ, আজ তার জীবন, আজ তার উদ্দেশ্য, আমাদের জীবন সেই দিনই সফল হবে যেদিন ভগবানকে আমরা এমনি করে সেবা করতে পারব। বুড়িমা দাঁড়াও, বুড়িমা দাঁড়াও, তুমি কিছু চেয়েছিলে না? বাড়ির ভেতরে গিয়ে কয়েকটা ধান শুকাতে দিয়েছে মা যশোদা, ওই ধানগুলো ছোট হাতে নিয়েছে, আবার আঙুলের ফাঁসা দিয়ে সব ঝরঝর করে পড়ে যাচ্ছে, দু চারটে যা লেগেছিল হাতে ওইটাই ঝুড়ির মধ্যে দিয়ে দিয়েছে। বুড়িমা হাসছে, বুড়িমা হাসছে যে গোপাল কয়েকটা ধান হাতে করে এনেছে, ছোট ছোট হাতে, অঙ্গুলির পার্শ্বদেশ দিয়ে তো সব ঝরে গেছে, দু চারটা পড়েছে। বুড়িমা নয়ন মন সার্থক করে ঝুড়িটা মাথায় নিয়ে কিছু দূর এগিয়ে গেছে। কিছু দূর এগিয়ে গিয়ে দেখে ঝুড়ি আর বইতে পারছে না, ভারী হয়ে গেছে। আমার মনে হয় কি জানেন, ভগবানকে যদি জীবনের কিছু দিতে পারেন, হৃদয় নিগড়ানো অনুরাগ, প্রীতি, ভালোবাসা দিতে পারেন, সেই দিনই আপনার জীবন পাত্র ভরে যাবে, তার আগে ভরবে না। সেই ঝুড়িটা ভারী হয়ে গেছে, বুড়িমা আর বইতে পারছে না। হ্যাঁ, ঝুড়িটা নামিয়ে কি দেখলো জানো মা? ঝুড়িটা নামিয়ে দেখলো যে ছোট ছোট হস্তে যে ধানগুলো দিয়েছিল ওগুলো সোনার মোহর হয়ে ভরে গেছে ঝুড়ি। এর সংকেত কি জানেন? এই জগতে সর্বস্ব দিয়েও কারো মন তুলতে পারবেন না। আজ পর্যন্ত পেরেছেন সংসারে কারো মন জয় করতে তুলতে? কিন্তু সামান্য একটু ভালোবাসা ভগবানকে দিলে তিনি ভরিয়ে দেন, তিনি ভরিয়ে দেন। তবে পাওয়ার আশা যেন না থাকে। বুড়িমা ঝুড়িটা মাথায় করে আবার ফিরে এসেছে। এসে দেখে গোপাল যশোদা অঙ্গনে দাঁড়িয়ে। সেদিন চোখের জলে একটা উক্তি করেছিলেন। দূর থেকে বিশ্বকবি রবীন্দ্রনাথ এটা উপলব্ধি করে কয়েক লাইন লিখে দিয়েছিলেন। দিলেম যারা আজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে, তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, দেইনি কেন আমার সকল শূন্য করে। গোপাল, সংসারে সবাইকে দিলাম রূপ যৌবন সামর্থ্য সেবা, বিনিময়ে আঘাত ছাড়া কেউ কিছু দেয়নি। তোকে সামান্য বনফল দিয়েছি, আমার সোনার মোহরে ভরে গেছে। এখন মনে হচ্ছে জীবনের সবটুকু কেন তোকে দেয়নি। এজন্য আমাদের যা কিছু সুন্দর তার অগ্রভাগে তাকে দেওয়া উচিত।